নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ব্লগে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, মানে এটা রবিবার দিনেরই ব্লগ। এই দিনটাতে আমাদের লিলুয়াতে ভোট, মানে বুঝতেই পারছেন চারিদিকটা একেবারে শান্ত শিষ্ট থমথমে। তো যাই হোক, রবিবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করেছি, কেন অন্যান্য দিন অনেক বেলা হয়ে যায় ব্লগ শুরু করতে করতে। আজ একেবারে সকাল সকালে শুরু করে দিয়েছি। তো সকালে উঠেই যেটা আমার প্রথমেই মনে হলো যে এই মানি প্ল্যান্টটার বোতলটা চেঞ্জ করতে হবে এবং সেই সঙ্গে এই মানি প্ল্যান্টটাকে ধুয়ে দিতে হবে। তো এই মুহূর্তে সেই কাজটাই করছি। মানি প্ল্যান্টের ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি বন্ধুরা, কখনো না এই প্লাস্টিকের বোতলে মানি প্ল্যান্ট রাখবেন না। এতে করে যেটা আমি ফিল করেছি বা আমি ফেস করেছি সেটা হচ্ছে যে এই যে শিকড়গুলো না একদম শ্যাওলা হয়ে যায় এবং সেগুলোকে পরিষ্কার করতে অনেক সময় লাগে, যেটা যেরকমটা আমার ক্ষেত্রে হয়েছে। এর থেকে আমি ঘরের ভেতরে যে কাঁচের বয়ামে মানি প্ল্যান্ট রেখেছি তাতে কিন্তু শিকড়গুলোর মধ্যে এতটুকু শ্যাওলা ধরেনি, কিন্তু এই প্লাস্টিকের বোতলে রাখলেই এই শ্যাওলাটা ধরছে।
এলো এলো, এত দিন পরে এলো, উফ কি আরাম, কি আরাম, বাপরে। তারপরে বৃষ্টি হলে এই একটা সমস্যা, এই জল বেয়ে বেয়ে ঘরে ঢোকে। কিন্তু যাই বলুন আরাম তো আছেই। আবার এখানে আবার নয়নতারা গাছটা উল্টে পড়ে গেল কি করে? যাই হোক, পড়ে গেছে গেছে কি করে ঠিক করবো ওটা, এখন আর ঠিক করতে পারছি না। কি ভালো লাগছে, উফ। আবার পামেলা গাছে ফুলও এসেছে, আসবে না? অবশ্য মোবাইলে দেখিয়েছিল জানেন যে বৃষ্টি হবে, তবে দেখিয়েছিল দুপুর দুটোর দিক করে হবে। তারপরে আজকে আমাদের এখানে ভোট, সেই নিয়ে একেবারে লোকের কত রাজনৈতিক জ্ঞান, এই হবে ওই হবে, ঘন্টার মাথা কলা হবে। আমরা ওই চিরকালই জলের তলায়, চিরকাল জলের তলাতেই থাকবো, কোনো লাভ নেই। ছাঁটের বৃষ্টি হচ্ছে, ছাঁট আসছে। আমি ওই জন্যে ওপরে এলাম, আম তেলটা দেওয়া ছিল রোদে, সেটাকে ঢোকালাম।
প্রকৃতির খেলা কে ধরতে পারে বন্ধুরা, কে বলতে পারে? এ এক অদ্ভুত এক আশ্চর্য। আমাদের ভারতবর্ষে সব রকম ঋতু আছে, শীত, গ্রীষ্ম, বর্ষা, এবং তার মধ্যে সবথেকে রোম্যান্টিক ঋতু যদি কিছু হয়ে থাকে সেটা বোধহয় বর্ষাকাল। চারিদিকে একেবারে সতেজ হয়ে ওঠে, প্রকৃতির প্রেমে নতুন করে আবার পড়তে হয়। বৃষ্টি এবং প্রকৃতি যেন মিলেমিশে একাকার হয়ে যায়। একবার দেখুন কত সুন্দরভাবে হাওয়া দিচ্ছে আর কি মনোরম লাগছে দেখতে।
যাই হোক, আজ আমার ব্লগেতে একটা মজাদার ব্যাপার হয়েছে, তাতে পরে আসছি। তো এই মুহূর্তে যেটা হয়েছে যে একটুখানি ঝোড়ো হাওয়া দেওয়ার ফলে আমার এই নয়নতারা গাছটা উল্টে পড়ে গেছে। তবে নয়নতারা গাছটাকে তো সোজা করতেই হবে, তার কারণ তাকে আশ্রয় করেই বেড়ে উঠছে করলা গাছটা। তো সেজন্য সেটাকে সোজা করতে ছাদে এসেছি। সেই মুহূর্তেও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমিও ছাতা মাথায় দিয়েই ছাদে এসেছি। আজকে একটা মজাদার ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড তারা একেবারে বৃষ্টি পেয়ে আনন্দে আত্মহারা।
বৃষ্টিতে ভিজছে, আমাকে নিয়ে চলে গেল। আরে যা না,
দেখো দেখো দেখো, বৃষ্টিতে ভিজছে সবাই।
বেচারা, ও আর ভিজতে
ওদের হাত পা না। যা গাছগুলো একটু ঠান্ডা হবে। ও
কি মজা, কি মজা, কি মজা।
আসবি? তুই তো আসতে পারবি না।
যা যা যা, মনটায় লাফালাফিটা কম কর, নর্মাল ভেজ।
বৃষ্টি পড়ছে, তুমি বৃষ্টি দেখো, তুমি বৃষ্টি দেখো, দেখেছো এদিকে সব ভিজে যাচ্ছে বৃষ্টি।
ভোট ভোট, এই যে দেখে নিন, ভোট দিয়ে এসছি, ভোট দিয়ে এসে বৃষ্টিতে ভিজছি।
একদম ঠিক বন্ধুরা, ভোট দিয়ে আসার পরে এত সুন্দর বৃষ্টি এবং এত সুন্দর আবহাওয়া। আসলে যে সময়টা ভোট দিতে গিয়েছিল ওই সময় এত রোদ ছিল যে পারা যাচ্ছিল না। তো যাই হোক, এই মনোরম আবহাওয়াতে বাপ বেটে মিলে ছাদে ভালোই আনন্দ করেছে। কিন্তু ওই আর কি, আমি বৃষ্টিতে ভিজতে পারিনি, কারণ আমার ছোট্ট একটি বাচ্চা আছে, ভিজলে জ্বর এলে ওরও জ্বর আসবে। তবে যাই হোক, দেখে বড্ড বেশি আনন্দ পেলাম। এই সময় বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলুন তো।
এই এই বালতিটাকে দে তো, বৃষ্টির জল স্টোর করবো, দে দে দে, নোংরা জলটা হ্যাঁ ফেলে দে, ফেলে দিয়ে দে।
হুম,
এ হ্যাঁ, ওই একটা বালতি তো আছেই, থাক এটা থাক, এটা তো স্টোর হচ্ছে। নোংরা জলটা থাকলে ফেলে দাও, দিও ভালো জল।
দেখো
কি মজা, কি মজা।
এই চমকা।
এই চটিখানি আজকে আমার জন্য আনা হয়েছে। আমি এরই প্রতীক্ষায় ছিলাম বলতে পারেন বন্ধুরা। তার কারণ হচ্ছে দু হাজার আঠেরোতে কি বড়জোর দু হাজার সতেরো থেকে আমার পায়ে একটা প্রবলেম হতে শুরু করে। সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে আমি মেঝেতে পা ফেলতেই পারতাম না, ভীষণ কষ্ট হতো। তারপরে যখন ডাক্তার দেখালাম, তিনি ওয়্যাক্স বাথের কথা বলেন, অর্থাৎ মোমের সেক। তো সেটি দেওয়ার পরে এখন অনেকটাই ভালো আছে, কিন্তু ওই খালি পায়ে হাঁটা যাবে না।
ওই দেখো মা উঠেছে, মা উঠেছে।
ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং প্রত্যেকে সাবধানে থাকবেন।